আজকে বাড়ির সকলে গরম গরম Singra খেতে ইচ্ছা করেছে। বাড়িতে ফুলকপি ছিল, সেটা দিয়েই Singra করে দেখাবো। জিরে, তেজপাতা, গোটা লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি, কুচোনা রসুন দিয়ে দিলাম, কুচিয়ে রাখা লঙ্কা দিয়ে দিলাম, কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম, কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, গাজর কুচোনাগুলো দিয়ে দিলাম, ক্যাপসিকাম কুচোনাগুলো দিয়ে দিলাম, নুনটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম 10 মিনিটের মধ্যে। ঢাকনাটা খুলে নিলাম। ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি, টমেটোগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো আদা দিলাম, হাফ চামচের অর্ধেক ঝাল লঙ্কা দিলাম, কাশ্মীরি লঙ্কা দিলাম, টমেটো সস দিয়ে দিলাম, স্বাদ মতো চিনি দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। ভালো করে কষিয়ে নিচ্ছি। ওপর দিয়ে ধনে পাতাটা ছড়িয়ে দিচ্ছি। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। সিঙ্গারাগুলো শেপ দিয়ে নিয়েছি। ততক্ষণ তেলটা গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, সিঙ্গারাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব করে দেবেন। সিঙ্গারাটা খুব টেস্টি হয়ে গেছে, তুলে নিচ্ছি।